হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো StudyLine Students, যেখানে আমরা শিক্ষাকে করি সহজ আর আনন্দদায়ক। আজকের ভিডিওতে জানব হনুমান জয়ন্তী কেন পালিত হয়, কি আছে এই দিনে বিশেষ, আর ছাত্রছাত্রীদের জন্য এই উৎসবের শিক্ষাটাই কি। প্রথমে জানি হনুমান জয়ন্তী কি। এই দিনটি ভগবান হনুমানের জন্মদিন হিসেবে পালিত হয়। এটি হিন্দু ধর্মের একটি পবিত্র ও শ্রদ্ধার দিন। নানা রাজ্যে এই দিনটি আলাদা তারিখে পালন করা হলেও সাধারণত চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে এটি উদযাপন করা হয়। ভগবান হনুমানকে শক্তি, সাহস, জ্ঞান ও ভক্তির প্রতীক হিসাবে দেখা হয়। রামায়ণ অনুযায়ী তিনি ভগবান রামের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং তাঁর সাহসিকতা, নিষ্ঠা আর সেবার মানসিকতা আমাদের সবার জন্য এক মহান শিক্ষা। তাহলে ছাত্রছাত্রীদের জন্য এই দিনে কি বার্তা আছে? ভগবান হনুমান আমাদের শেখান পরিশ্রম ও অধ্যবসায়ের গুরুত্ব, নিজের ওপর বিশ্বাস রাখা, গুরু ও বড়দের প্রতি শ্রদ্ধা, সত্য ও ন্যায়ের জন্য সাহসিকতা দেখানো। তোমাদের পড়াশোনা হোক বা জীবনের যে কোনো চ্যালেঞ্জ, হনুমানের জীবন আমাদের শেখায় লক্ষ্য স্থির রেখে নিষ্ঠা ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো StudyLine Students চ্যানেলটিকে। কমেন্টে জানাও তোমার প্রিয় গুণ কোনটা ভগবান হনুমানের মধ্যে। StudyLine Students, শেখা হোক মজা দিয়ে।